আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তোমরা যারা অনার্স প্রথম বর্ষ দর্শন বিভাগ সেশন দুই হাজার তেইশ চব্বিশ, তোমাদের পরবর্তী আর দুইটি পরীক্ষা রয়েছে। তো সামনে সাত তারিখে হচ্ছে তোমাদের মনোবিজ্ঞান এই সাবজেক্টের পরীক্ষা। আজকে আমরা এই সাবজেক্টের ক বিভাগ নিয়ে আলোচনা করবো। আর ক বিভাগ এমনভাবে দেখবো যাতে তোমরা এই একটি ভিডিও থেকে দশের ভিতর দশ পাবে ইনশাআল্লাহ, আশা করি আমরা। তো সেই ক্ষেত্রে এই সাবজেক্টের সাজেশন দেওয়ার আগে তোমরা যারা অনার্স প্রথম বর্ষ সেশন দুই হাজার তেইশ চব্বিশ, তোমরা যারা হচ্ছে দর্শন বিভাগ রয়েছে, তো তোমাদের দর্শন বিভাগের পরবর্তী দুইটি সাবজেক্টের শেষ সময়ের প্রস্তুতির জন্য চূড়ান্ত সাজেশনের পিডিএফ যারা নিতে চাও তারা অবশ্যই আমাদের WhatsApp number zero one nine five nine eight double zero one seven zero এই নাম্বারে যোগাযোগ করে তোমাদের দর্শন বিভাগের পরবর্তী দুইটি পরীক্ষার চূড়ান্ত সাজেশনের পিডিএফ নিতে পারবে। আর তোমাদের দর্শন বিভাগের ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগের সাজেশনের প্রতিটা প্রশ্নের উত্তর সহ রয়েছে। তো আমাদের সাজেশনের একটি নির্দিষ্ট ফি রয়েছে, যে ফিটা পরিশোধ করার পরেই তুমি তোমার দর্শন বিভাগের পরবর্তী দুইটা পরীক্ষার সাজেশনের পিডিএফ তোমার হোয়াটসঅ্যাপ নাম্বারে নিতে পারবে। তো তোমরা যারা নিতে চাও আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে তোমাদের দর্শন বিভাগের পরবর্তী দুইটা পরীক্ষার সাজেশনের পিডিএফগুলো নিতে পারবে। আর আমাদের সাজেশন থেকে নাইনটি নাইন পার্সেন্ট কমন এসেছে ইনশাআল্লাহ। পরবর্তী দুইটা পরীক্ষায় কমন আসবে এটা আমরা আশাবাদী। তো চলো আজকে আমরা দেখব মনোবিজ্ঞানের ক বিভাগ নিয়ে। আর তোমরা খ বিভাগ এবং গ বিভাগের সাজেশন সহ উত্তর সহ পেয়ে যাবে তোমরা সাজেশন নেওয়ার পরে। আজকে আমরা মনোবিজ্ঞান এই সাবজেক্টের সাজেশন দেব হচ্ছে ক বিভাগ। আর ক বিভাগের ক্ষেত্রে এই এই জায়গায় তোমাদের হচ্ছে বিগত সালের প্রশ্ন সহ এবং অধ্যায় অনুযায়ী যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট সেগুলো দেওয়া রয়েছে। কিন্তু এখন তোমাদের হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট টাইম, এটা হচ্ছে তোমাদের শর্টকাটে পড়তে হবে। তো সেই ক্ষেত্রে আমি বলবো যে তোমরা যদি ক বিভাগে ভালো করতে চাও সেই ক্ষেত্রে তোমরা দুই হাজার পনেরো থেকে দুই হাজার বাইশ সাল পর্যন্ত এই প্রশ্নগুলো পড়লে তোমরা নাইনটি নাইন পার্সেন্ট কমন পাবে ইনশাআল্লাহ। দু একটা যদি কমন না পাও সেগুলো মানে কোনো জায়গা থেকে আসবে না, সেগুলো একদম আনকমন থাকবে দু একটা। তো সেক্ষেত্রে আট থেকে নয়টা প্রশ্ন কমন পাওয়ার জন্য তোমরা দুই হাজার পনেরো থেকে দুই হাজার বাইশ সাল পর্যন্ত এই সাতটি সাল ভালোভাবে দেখবে। তো চলো আজকে আমরা, আর তোমরা যারা এগুলো পড়তে চাও পড়তে পারো, আমরা মনোবিজ্ঞানের আরো একটি ক্লাসে তোমাদের প্লেলিস্ট থেকে দেখে নেবে যে দর্শন বিভাগের প্লেলিস্ট থেকে মনোবিজ্ঞানের ক বিভাগের সবগুলো প্রশ্ন নিয়ে আলোচনা করা হয়েছে, সেখান থেকে দেখে নেবে। আজকে আমরা জাস্ট দুই হাজার পনেরো থেকে দুই হাজার বাইশ সাল পর্যন্ত এই প্রশ্নগুলো পড়বো যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট। তো এগুলো যারা পড়তে চাও যে এটা হচ্ছে দুই হাজার দশ থেকে শুরু, এটা পড়তে পারো তোমরা। আমরা সরাসরি দুই হাজার পনেরো থেকে দুই হাজার বাইশ সাল পর্যন্ত পড়ব।
আর এইগুলো হচ্ছে তোমাদের জন্য সবচাইতে গুরুত্বপূর্ণ। দুই হাজার চোদ্দ যে দুই হাজার পনেরো, এইখান থেকে শুরু হচ্ছে দুই হাজার পনেরো সাল থেকে, এটা থেকে আমরা পড়ব। তো ক নাম্বার হচ্ছে মনোবিজ্ঞানের একটি সংজ্ঞা দাও। মনোবিজ্ঞান হলো আচরণ ও অভিজ্ঞতার বিজ্ঞানসম্মত অনুধ্যান এবং মানুষের সমস্যা সে জ্ঞানের প্রয়োগ। চিন্তন কি? চিন্তন বলতে আমরা এমন ব্যবহারকে বুঝি যা ভাব বা প্রতীকের সাহায্যে সম্পাদিত হয়। আধুনিক মনোবিজ্ঞানের জনককে? আধুনিক মনোবিজ্ঞানের জনক হলেন উইলহেলম উন্ট। ভ্রান্ত প্রত্যক্ষণ কি? উপস্থিত উদ্দীপককে সঠিকভাবে না দেখে ভুলভাবে দেখাকে ভ্রান্ত প্রত্যক্ষণ বলে। বিস্মৃতি কি? পূর্বে শিক্ষা করা বিষয়বস্তুর পুনরুৎপাদন করার অক্ষমতাকে বিস্মৃতি বলে। আবেগ কি? উদ্দীপকের সাহায্যে প্রাণীর ভিতরে যে আলোড়ন বা উত্তেজনা সৃষ্টি হয় এবং যা অভিজ্ঞতা দৈহিক পরিবর্তনের মধ্য দিয়ে প্রকাশিত হয় তাকে আবেগ বলে। শিক্ষা মনোবিজ্ঞান কি? মনোবিজ্ঞানের যে শাখায় শিক্ষণকে ফলপ্রসূ করার জন্য শিক্ষার্থী ও শিক্ষকের মধ্যে প্রকৃত যোগসূত্র স্থাপনের প্রক্রিয়া নিয়ে আলোচনা করা হয় তাকে শিক্ষা মনোবিজ্ঞান বলে। পরীক্ষণ কি? কৃত্রিম পরিবেশে যন্ত্রপাতির ব্যবহার করে সুনিবিড়ভাবে কোনো কিছুকে পর্যবেক্ষণ করাকে পরীক্ষণ বলে। স্নায়ুতন্ত্রের মৌলিক একক কি? স্নায়ুতন্ত্রের মৌলিক একক নিউরন। সংবেদন কি? কোনো পার্থিব ইন্দ্রিয় কোষে আঘাত করার ফলে যে সরল অনুভূতি সৃষ্টি হয় তাকে সংবেদন বলে। ডাব্লিউ I S C এর পূর্ণ অর্থ কি? তো এটার পূর্ণ অর্থ হচ্ছে Wechsler intelligence scale for children. বুদ্ধাঙ্ক নির্ণয়ের সূত্রটি লিখো। মানসিক বয়স ভাগ প্রকৃত বয়স গুণ একশো। এরপরে দুই হাজার ষোলো সালের প্রশ্ন দেখব আমরা যে মনোবিজ্ঞান কোন ধরনের বিজ্ঞান? এটা হচ্ছে আচরণ সম্পর্কীয় বিজ্ঞান। স্বপ্ন কি? স্বপ্ন হলো কল্পনা সৃষ্টি যেখানে অতীতের স্মৃতি অথবা অলীক চিন্তাকে বাস্তব বলে ভুল করা হয়। নিউরন কি? নিউরন হলো স্নায়ুতন্ত্রের ন্যূনতম বিভাজ্য অংশ। প্রেষণা কি? জন্মের পর থেকে বেঁচে থাকার তাগিদে মানুষকে বিভিন্ন ধরনের কর্মকাণ্ডে জড়িত থাকতে হয়। এসব কর্মকাণ্ডের পিছনে যে জৈব মানসিক শক্তি কাজ করে তাই হচ্ছে প্রেষণা। শিখনের চারটি উপাদানের নাম লিখো। একটা প্রেষণা, বলবর্ধক, সংযোগ এবং নৈকট্য। আর থাইরয়েড গ্রন্থি কি? যে গ্রন্থি গলার শ্বাসনালীর দুই পাশে অবস্থান করে তাকে থাইরয়েড গ্রন্থি বলে। বিস্মৃতির দুটি কারণ লিখো। একটা হচ্ছে মস্তিষ্কে ক্ষত সৃষ্টি হলে বা আঘাত লাগলে বিস্মৃতি ঘটে। দুই, মনোযোগের অভাব দেখা দিলে শিক্ষা করা বিষয়ের বিস্মৃতি ঘটে। প্রত্যক্ষণ কি? যে কোনো প্রক্রিয়ায় ইন্দ্রিয় ব্যবস্থার মাধ্যমে যে ঘটনাকে নির্বাচন, সংগঠন ও ব্যাখ্যাকরণ হচ্ছে প্রত্যক্ষ। রেটিং স্কেল কি? ব্যক্তির গুণের পরিমাণ অনুসারে ব্যক্তিত্ব নির্ণয় করার পদ্ধতিতে রেটিং স্কেল বলে। প্যাভলভ কে ছিলেন? প্যাভলভ ছিলেন রাশিয়ার শারীর বিজ্ঞানী।
স্মৃতি বলতে কি বোঝায়? স্মৃতি বলতে অতীত অভিজ্ঞতার যথাসম্ভব অবিকল পুনরুৎপাদনের ক্ষমতাকে বোঝায়। ব্যক্তিত্বের পরিমাপের দুটি পদ্ধতির নাম লিখো। এটা হচ্ছে এক সাক্ষাৎকার পদ্ধতি এবং দুই হচ্ছে রেটিং স্কেল পদ্ধতি। দুই হাজার সতেরো সালের প্রশ্ন যে মনোবিজ্ঞানের একটি সংজ্ঞা দাও। যে শাস্ত্র মানসিক প্রক্রিয়া ও আচরণের পদ্ধতিগত আলোচনা করে তাকে মনোবিজ্ঞান বলে। পরীক্ষণ কি? কৃত্রিম পরিবেশে যন্ত্রপাতির ব্যবহার করে সুনিবিড়ভাবে কোনো কিছুকে পর্যবেক্ষণ করাকে পরীক্ষণ বলে। আধুনিক মনোবিজ্ঞানের জনককে? আধুনিক মনোবিজ্ঞানের জনক উইলহেলম উন্ট। মনোবিজ্ঞানের যে কোনো চারটি পদ্ধতির নাম লিখো। এটা হচ্ছে এক অন্তর্দর্শন পদ্ধতি, দুই পরীক্ষণ পদ্ধতি, তিন পর্যবেক্ষণ পদ্ধতি, চার হচ্ছে চিকিৎসামূলক পদ্ধতি। ভ্রান্ত প্রত্যক্ষণ কি? উপস্থিত উদ্দীপককে সঠিকভাবে না দেখে ভুলভাবে দেখাকে ভ্রান্ত প্রত্যক্ষণ বলে। আর কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের দুটি অংশ কি কি? একটা হচ্ছে মেরুরজ্জু এবং মস্তিষ্ক। প্রিন্সিপালস অফ সাইকোলজি গ্রন্থের লেখককে? এটার হচ্ছে উইলিয়াম জেমস। আবেগ কি? উদ্দীপকের সাহায্যে প্রাণীর ভেতরে যে আলোড়ন বা উত্তেজনা সৃষ্টি হয় এবং যা অভিজ্ঞতা ও দৈহিক পরিবর্তনের মধ্য দিয়ে প্রকাশিত হয় তাকে আবেগ বলে। অমূলক ভয় কি? উদ্দীপক ছাড়া অস্বাভাবিকভাবে ভীত সন্ত্রস্ত হওয়ার প্রবণতাকে অমূলক বলে। বুদ্ধাঙ্ক নির্ণয়ের সূত্রটি মানসিক বয়স ভাগ প্রকৃত বয়স গুণ একশো। বিস্মৃতি কি? কোনো অভিজ্ঞতা বা শিক্ষালব্ধ আচরণ পুনরুদ্রেক করতে না পারাকে বলা হয় বিস্মৃতি। পরীক্ষণের ভাষায় বিস্মৃতি is equal to শিখন স্মৃতি, অর্থাৎ বিস্মৃতি হলো শিখন ও স্মৃতির অন্তর্ফল। স্মৃতির উপাদান কয়টি? স্মৃতির উপাদান হচ্ছে ছয়টি। দুই হাজার আঠারো সালের প্রশ্ন যে সাইকোলজি শব্দের ব্যুৎপত্তিগত অর্থ কি? মন বা আত্মা এর জ্ঞান বা বিজ্ঞান। প্রেষণা কি? জন্মের পর থেকে বেঁচে থাকার তাগিদে মানুষকে বিভিন্ন ধরনের কর্মকাণ্ডে জড়িত থাকতে হয়। এসব কর্মকাণ্ডের পিছনে যে জৈব মানসিক শক্তি কাজ করে তাই হচ্ছে প্রেষণা। স্নায়ুতন্ত্রের মৌলিক একক কি? মৌলিক একক হচ্ছে নিউরন। শিখনের চারটি উপাদানের নাম লিখো। প্রেষণা, বলবর্ধক, সংযোগ এবং নৈকট্য। বিস্মৃতির দুটি কারণ লিখো। একটা হচ্ছে মস্তিষ্কে ক্ষত সৃষ্টি হলে বা আঘাত লাগলে বিস্মৃতি ঘটে। দুই হচ্ছে মনোযোগের অভাব দেখা দিলে শিক্ষা করা বিষয়ের বিস্মৃতি ঘটে। আইভন প্যাভলভ কোন দেশের বিজ্ঞানী ছিলেন? এটা হচ্ছে রাশিয়ার বিজ্ঞানী ছিলেন। আর এটা হচ্ছে পাঁচটি ইন্দ্রিয়ের নাম লিখো। চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা এবং ত্বক। আর নিরীক্ষণ কি? প্রাকৃতিক পরিবেশে প্রকৃতি প্রদত্ত কোনো ঘটনাকে সুনিবিড়ভাবে পর্যবেক্ষণ করাকে নিরীক্ষণ বলে। সংবেদন কি? কোনো পার্থিব উদ্দীপক ইন্দ্রিয় কোষে আঘাত করার ফলে যে সরল অনুভূতি সৃষ্টি হয় তাকে সংবেদন বলে। হতাশা কি? প্রেষিত আচরণ যখন বাধাপ্রাপ্ত হয় অথবা প্রত্যাখ্যাত হয় তখন যে মানসিক নিপীড়নের সৃষ্টি হয় তখন তাকে হতাশা বলে। রেটিং স্কেল কি? ব্যক্তির গুণের পরিমাণ অনুসারে ব্যক্তিত্ব নির্ণয় করার পদ্ধতিতে পদ্ধতি হচ্ছে rating scale. W I S এর পুনরূপ হচ্ছে Wechsler intelligence scale for children. এবার দুই হাজার উনিশ সালের প্রশ্ন দেখব আমরা, যে ইংরেজি সিক শব্দের অর্থ কি? মন বা আত্মা। মনোবিজ্ঞান কোন ধরনের বিজ্ঞান? এটা হচ্ছে আচরণ সম্পর্কীয় বিজ্ঞান। আধুনিক মনোবিজ্ঞানের জনক কে? আধুনিক মনোবিজ্ঞানের জনক উইলহেলম উন্ট। ওয়াটসন কোন ধরনের বিজ্ঞানী? ওয়াটসন আচরণবাদী বিজ্ঞানী। নিউরন কি? স্নায়ুতন্ত্র যে বিশেষ বিশেষ কোষ দ্বারা গঠিত তাকে নিউরন বলে। চিন্তন কি? চিন্তন বলতে আমরা এমন ব্যবহারকে বুঝি যা ভাব বা প্রতীকের সাহায্যে সম্পাদিত হয়। বুদ্ধাঙ্ক কি? ব্যক্তির মানসিক বয়সের সাথে প্রকৃত বয়সের অনুপাতকে বুদ্ধাঙ্ক বলে। প্রত্যাখ্যানের পূর্ব শর্ত কি? প্রত্যাখ্যানের পূর্ব শর্ত হলো সংবেদন। প্যাভলভ কে? প্যাভলভ কে ছিলেন? প্যাভলভ ছিলেন রাশিয়ার শারীর বিজ্ঞানী। মনোবিজ্ঞানের যে কোনো দুটি পদ্ধতির নাম লেখো। একটা হচ্ছে পরীক্ষণ পদ্ধতি, দুই অন্তর্দর্শন পদ্ধতি। স্নায়ুতন্ত্র কি? যে তন্ত্র প্রাণী দেহের যাবতীয় শরীরবৃত্ত ক্রিয়াকলাপের সমন্বয় সাধন করে তাকে স্নায়ুতন্ত্র বলে। স্মৃতি বলতে কি বোঝায়? অতীত অভিজ্ঞতা যথাসম্ভব অবিকল পুনরুৎপাদনের ক্ষমতাকে স্মৃতি বলে। এরপর হচ্ছে দুই হাজার বিশ সালের প্রশ্ন, সাইকোলজি শব্দের ব্যুৎপত্তিগত অর্থ কি? সাইকোলজি শব্দটির ব্যুৎপত্তিগত অর্থ হলো মন বা আত্মা সম্পর্কীয় বিজ্ঞান। ভ্রান্ত প্রত্যাখ্যানকে উপস্থিত উদ্দীপককে সঠিকভাবে না দেখে ভুলভাবে দেখাকে ভ্রান্ত প্রত্যাখ্যান বলে। প্রিন্সিপালস অফ সাইকোলজি গ্রন্থের লেখককে উইলিয়াম জেমস। থাইরয়েড গ্রন্থিকে এটা হবে থাইরয়েড, যে গ্রন্থি গলার শ্বাসনালীর দুই পাশে অবস্থান করে তাকে থাইরয়েড গ্রন্থি বলে। রেটিং স্কেলকে যে পদ্ধতিতে কোনো একটি গুণ বা বৈশিষ্ট্যকে সেটির মাত্রা অনুযায়ী কয়েকটি পর্যায়ে বিভক্ত করাকে রেটিং স্কেল বলে। তাহলে বিস্মৃতি কি? পূর্বে শিক্ষা করা বিষয়বস্তুর পুনরুদ্রেক করার অক্ষমতাকে বিস্মৃতি বলে। স্নায়ুতন্ত্রের মৌলিক একক কি? স্নায়ুতন্ত্রের মৌলিক একক নিউরন। আবেগ কি? উদ্দীপকের সাহায্যে প্রাণীর ভিতরে যে আলোড়ন বা উত্তেজনা সৃষ্টি হয় এবং যা অভিজ্ঞত দৈহিক পরিবর্তনের মধ্য দিয়ে প্রকাশিত হয় তাকে আবেগ বলে। শিখনের চারটি উপাদানের নাম লিখো: সংযোগ, বলবৃদ্ধি, নৈকট্য এবং প্রেষণা। পরীক্ষণ কি? কৃত্রিম পরিবেশে যন্ত্রপাতির ব্যবহার করে সুনিবিড়ভাবে কোনো কিছুকে পর্যবেক্ষণ করাকে পরীক্ষণ বলে। ডাব্লিউ I S C এর পুনরূপ হচ্ছে ওয়েসলার ওয়েক আচ্ছা এটা হবে ওয়েস Wechsler intelligence scale for children. ব্যক্তিত্ব পরিমাপের দুটি পদ্ধতির নাম লিখো। এটা হচ্ছে সাক্ষাৎকার পদ্ধতি এবং রেটিং স্কেল পদ্ধতি। দুই হাজার একুশ সালের প্রশ্ন, যে মনোবিজ্ঞানের একটি সংজ্ঞা দাও। মনোবিজ্ঞান হলো আচরণ ও মানসিক প্রক্রিয়ার বিজ্ঞান। আধুনিক মনোবিজ্ঞানের জনককে উইলহেলম উন্ট। বুদ্ধাঙ্ক নির্ণয়ের সূত্র হচ্ছে এই যে এটা দেখে নিতে পারো। নিউরন কি? স্নায়ুতন্ত্র যে বিশেষ বিশেষ কোষ দ্বারা গঠিত তাকে নিউরন বলে। স্নায়ুতন্ত্র কি? স্নায়ু কোষের কোষ দেহে সেন্ট্রোসোম উপাদান বর্তমান থাকে। হতাশা কি? প্রেষিত আচরণ যখন বাধাপ্রাপ্ত হয় অথবা প্রত্যাখ্যাত হয় তখন যে মানসিক পীড়নের সৃষ্টি হয় তখন তাকে হতাশা বলে। প্যাভলভ কে ছিলেন? প্যাভলভ ছিলেন রাশিয়ার সমাজ শরীর বিজ্ঞানী।
স্মৃতি কি? স্মৃতি বলতে সাধারণত কোনো একটি বস্তু প্রত্যক্ষ করার পর যখন স্মরণক্রিয়ার সাহায্যে তারই একটি প্রতিকৃতি আমাদের মানস চোখের সামনে তুলে ধরি তখন তাকে স্মৃতি বলে। চিন্তন কি? চিন্তন বলতে আমরা এমন ব্যবহারকে বুঝি যা ভাব বা প্রতীকের সাহায্যে সম্পাদিত হয়। মনোবিজ্ঞানের যে কোনো দুটি পদ্ধতির নাম লিখো। পরীক্ষণ পদ্ধতি এবং অন্তর্দর্শন পদ্ধতি। স্বপ্ন কি? স্বপ্ন হলো কল্পনা সৃষ্টি যেখানে অতীতের স্মৃতি অথবা অলীক চিন্তাকে বাস্তব বলে ভুল করা হয়। প্রত্যক্ষণ কি? কেগান সেগাল এবং ওয়েনি ওয়েস্টেন বলেন যে কোনো প্রক্রিয়ায় ইন্দ্রিয় ব্যবস্থার মাধ্যমে ঘটনাকে নির্বাচন, সংগঠন ও ব্যাখ্যাকরণ হচ্ছে প্রত্যক্ষণ। দুই হাজার বাইশ সালের প্রশ্ন যে সাইকোলজি শব্দের ব্যুৎপত্তিগত অর্থ কি? মন বা আত্মা এর জ্ঞান বা বিজ্ঞান। স্মৃতির উপাদান কয়টি? ছয়টি। ব্যক্তিত্ব পরিমাপের দুটি পদ্ধতির নাম, একটা হচ্ছে প্রক্ষেপণমূলক অভিজ্ঞতা এবং দুই হচ্ছে সাক্ষাৎকার অভিজ্ঞতা। প্রত্যক্ষণের পূর্ব শর্ত কি? প্রত্যক্ষণের পূর্ব শর্ত হলো সংবেদন। কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের দুটি অংশ কি কি? মস্তিষ্ক এবং মেরুরজ্জু। বিস্মৃতির দুটি কারণ লেখো। একটা, মস্তিষ্কে ক্ষত সৃষ্টি হলে বা আঘাত লাগলে বিস্মৃতি ঘটে। দুই, মনোযোগের অভাব দেখা দিলে শিক্ষা করা বিষয়ের বিস্মৃতি ঘটে। বুদ্ধাঙ্ক কি? ব্যক্তির মানসিক বয়সের সাথে প্রকৃত বয়সের অনুপাতকে বুদ্ধাঙ্ক বলে। আর অমূলক ভয় কি? উদ্দীপক ছাড়া অস্বাভাবিকভাবে ভীত সতস্ত সন্তুষ্ট হওয়ার প্রবণতাকে অমূলক ভয় বলে। ভ্রান্ত প্রত্যক্ষণ কি? উপস্থিত উদ্দীপককে সঠিকভাবে না দেখে ভুলভাবে দেখাকে ভ্রান্ত প্রত্যক্ষণ বলে। মানসিক বয়স কি? অভিক্ষার্থী যে বয়সের উপযোগী অভিক্ষা সম্পাদন করতে পারে সে বয়সকে মানসিক বয়স বলে। রেটিং স্কেলকে যে পদ্ধতির মাধ্যমে ব্যক্তির গুণের পরিমাণ অনুসারে ব্যক্তিত্ব বিচার করা হয় তাকে রেটিং স্কেল বলে। শিখনের দুটি উপাদানের নাম লিখো, সংযোগ এবং বলবৃদ্ধি। দুই হাজার তেইশ সালের প্রশ্ন তোমাদের জন্য তেমন গুরুত্বপূর্ণ না, তারপর আমি তোমাদেরকে পড়িয়ে দেব। মনোবিজ্ঞান কোন ধরনের বিজ্ঞান? আচরণ সম্বন্ধীয় বিজ্ঞান। আধুনিক মনোবিজ্ঞানের জনক কে? Wilhelm Wundt. স্নায়ুতন্ত্রের মৌলিক একক কি? এটা হচ্ছে স্নায়ুকোষ। বুদ্ধাঙ্ক নির্ণয়ের সূত্র এটা। মনোবিজ্ঞানের যে কোনো দুটি পদ্ধতির নাম, পরীক্ষণ পদ্ধতি, নিরীক্ষণ পদ্ধতি। প্রত্যক্ষণের সংজ্ঞা দাও। কেগান, সেগাল এবং ওয়েনওয়েস্টেন বলেন যে কোনো প্রক্রিয়ায় ইন্দ্রিয় ব্যবস্থার মাধ্যমে ঘটনাকে নির্বাচন, সংগঠন ও ব্যাখ্যা করা হচ্ছে প্রত্যক্ষণ। আবেগ কি? আবেগ বলতে সাধারণভাবে সজ্ঞান ও সচেতন অভিজ্ঞতার মাধ্যমে প্রকাশিত একটি সন্তোষজনক কিংবা অসন্তোষজনক অবস্থাকে নির্দেশ করে। বিস্মৃতি কি? পূর্বে শিক্ষা করা বিষয়বস্তুর পুনরুৎপাদন করণ অক্ষমতাকে বিস্মৃতি বলে। স্বপ্ন কি? গভীর অচেতনের পূর্ব অবস্থা ও সচেতনের পরবর্তী অবস্থায় অবচেতন মনে ধারাবাহিকভাবে যে ছবি, ধারণা, আবেগ ও অনুভূতি সৃষ্টি হয় তাকে স্বপ্ন বলে। চিরায়ত সাপেক্ষীয়করণের প্রবক্তাকে? প্যাভলভ।
সংবেদন কি? কোনো পার্থিব উদ্দীপক ইন্দ্রিয় কোষে আঘাত করার ফলে যে সরল অনুভূতি সৃষ্টি হয় তাকে বলা হয় সংবেদন। এস এ টি এর পুনরূপ হচ্ছে স্কলাস্টিক অ্যাসেসমেন্ট টেস্ট। তো এ ছিল আমাদের ক বিভাগের, আর এইগুলো প্রশ্ন পড়লে তোমাদের নাইনটি নাইন পার্সেন্ট কমন পড়বে ইনশাআল্লাহ। আর তোমরা যারা তোমাদের খ মানে তোমাদের দর্শন বিভাগের পরবর্তী দুইটা সাবজেক্টের চূড়ান্ত সাজেশনের পিডিএফ নিতে চাও, তোমাদের আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে এই পিডিএফগুলো পরবর্তী দুইটা পরীক্ষার চূড়ান্ত সাজেশনের পিডিএফ নিতে পারবে। আর তোমাদের দর্শন বিভাগের প্রতিটা পিডিএফ এর জন্য একটা নির্দিষ্ট ফি দেওয়া রয়েছে, যেটি পরিশোধ করার পরেই তুমি তোমার হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমার দর্শন বিভাগের পরবর্তী দুইটা সাবজেক্টের সাজেশনের পিডিএফ নিতে পারবে। আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।